করবে না কি? সেভ, ও নাইস সেভ, সেভ করবে আগের বেলে সজায় মাল এবং কি হবে? সেভ, গোল। নিতে অসুবিধা হচ্ছে সব প্লেয়ারেরই। সেভ হয়ে গেল। ম্যাচে কিন্তু 1-1 গোল হয়েছে।
ফুটবল প্রেমী জনতার সক্রিয় সহযোগিতায় মঞ্চে উপবিষ্ট অতিথিবর্গের উজ্জ্বল উপস্থিতি, বিভিন্ন ব্যক্তিবর্গ, 16টি দলের কর্মকর্তা এবং প্লেয়ারদের উন্নত ক্রীড়া মানসিকতার মধ্য দিয়ে দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে।
প্রথমে কিন্তু SB 11 মেদিনীপুর কিন্তু এক গোল এগিয়ে গিয়েছিল। ফরেনার প্লেয়ার কিন্তু গোল করেছিল তরুণ সংঘ ঘাটাল। রাহুল কিন্তু কর্নার তুলেছিল, সেখান থেকে কিন্তু বিশাল খুব সুন্দর হেডে কিন্তু গোলটা শোধ করে হেডে। ম্যাচে কিন্তু 1-1 রেজাল্ট হয়েছে। ফরেনার প্লেয়ার শট নিতে আসছে SB 11 মেদিনীপুরের 8 নম্বর জার্সিদের প্লেয়ার। এই কিন্তু প্রথম হাফে গোলটি করেছিল, কিন্তু গোলটি ধরে রাখতে পারেনি।
আপনাদের কাছেও কমিটির পক্ষ থেকে করজোড়ে অনুরোধ করছি, দাদা ভাই দয়া করে গাছ থেকে নেমে পড়ুন।
গোলকিপার আকাশ লামা আর ফরেনার প্লেয়ার শট নিতে এসছে SB 11 মেদিনীপুরের হয়ে। ম্যাচ কিন্তু হাড্ডাহাড্ডি হয়েছে, হুইসেল পড়ে গেল।
মতো অনেক মানুষ রয়েছে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা উপভোগ করছে।
ফরেনার প্লেয়ার কি বাঁ পায়ে শট নেবে? বাঁ পায়ে শট নেবে।
একটা কিছু অঘটন না ঘটুক, এটা আমরা সবাই চাই।
চমৎকার শট এবং গোল ফরেনার প্লেয়ারের।
দাদা ভাই, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি।
ফরেনার প্লেয়ার হাংস শট নিতে আসছে ঘাটাল তরুণ সংঘের হয়ে। প্যানিস আর কিন্তু এর দুজনের মধ্যে ভালোই কিন্তু লড়াই হচ্ছিল খেলার মধ্যে। শট নিচ্ছে ফরেনার প্লেয়ার হাংস আর গোলকিপারে অয়নদা। দেখা যায় অয়নদা সেভ করতে পারে কিনা ফরেনার প্লেয়ারের শট। অয়নদা সেভ করবে না কি? Save, oh nice save, nice save. Foreigner player Hangs একটু ভেঙে পড়লো ভিতর থেকে, আর অনেক পরিশ্রম করে কিন্তু গোলটা শোধ করেছিল শেষ মুহূর্তে। 11 মেদিনীপুরের হয়ে 5 নম্বর জার্সির প্লেয়ার শট নিতে আসছে। খুব সুন্দর কিন্তু সাইড ডিফেন্স খেলছিল, আর ফরেনার প্লেয়ার হাংস কিন্তু একটু ভেঙে পড়েছে। নম্বর জার্সিদের প্লেয়ার শট নিচ্ছে, বাঁশি কিন্তু পড়ে গেছে। গোলকিপার কিন্তু আকাশ, মাফ করবে, আদৃশ লামা শট নিচ্ছে 5 নম্বর জার্সিদের প্লেয়ার, না সেভ করবে আগের বেলে সজায় মাল এবং সেভ, আদৃশ লামা সেভ করলো। আর 5 নম্বর জার্সির প্লেয়ার কেমন শট নিল? সঙ্গের হয়ে সেকেন্ড কিক নিতে আসছে ফরেনার প্লেয়ার। আগের বারে কিন্তু ফরেনার প্লেয়ার শট সেভ হয়ে গেছিলো। দেখা যাক এই ফরেনার প্লেয়ার কেমন শট নেয়। নম্বর ফরেনার প্লেয়ার শট নিচ্ছে, না অয়নদা এটা সেভ করবে, কী হবে? হাতে লাগিয়েছিল কিন্তু অয়নদা মিস করলো ওখানে, কোমরের একটু ভাঁজও দেখিয়ে দিল ফরেনার প্লেয়ার। জার্সির প্লেয়ার শট নিতে আসছে SB 11-এর হয়ে, নামটা ঠিক আমার জানা নেই। ম্যাচে কিন্তু দারুণ খেলছিল। 9 নম্বর জার্সিদের প্লেয়ার শট সেভ করতে পারে কি না লামা, আগের বলটাতে সেভ করেছিল লামা SB 11-এর। হাতে লাগিয়েছিল কিন্তু গোল হয়ে গেল। আর শটটা কিন্তু পাওয়ারফুল ছিল। শট নিতে আসছে রাহুল, খুব সুন্দর কিন্তু ডিফেন্ডার রাহুল আমাদের। রাহুল শট নিতে আসছে 9 নম্বর জার্সিদের প্লেয়ার ঘাটাল তরুণ সংঘের হয়ে। SB 11-এর গোলকিপার অয়নদা, দেখা যাক সেভ করতে পারে কিনা।
শট নিচ্ছে রাহুল আর গোলকিপার ওয়ান্দা, কী হবে? সেফ, না না না, গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে, হাতে লেগে গোলে ঢুকেছে, গোল হয়েছে। 14 নম্বর জার্সিদের প্লেয়ার, নামটা ঠিক আমার জানা নেই, এর নাম লবনা কুশ, কারণ এরা হচ্ছে যমজ ভাই, দু ভাই খেলছে SB লেনে। প্রথম ভাই প্রথম হাফে খেলেছিল, দ্বিতীয় ভাই দ্বিতীয় হাফে খেললো, নামটা আমার ঠিক জানা নেই। 14 নম্বর জার্সিদের প্লেয়ার, দু ভাই কিন্তু দারুণ ফুটবল খেলে, দু ভাই যমজ। না লামা সেভ করে দেবে। চমৎকার গোল, চমৎকার গোল। বিশাল, পুরুলিয়াতে বাড়ি বিশাল, খুব সুন্দর কিন্তু গোলটা শোধ করেছে শেষ মুহূর্তে। SB 11-এর মেদিনীপুরের এগেনস্টে কিন্তু গোল শোধ করেছে 6 নম্বর জার্সিদের প্লেয়ার বিশাল বাসকে। আর ম্যাচে কিন্তু সেরাই হবে আজকে, তার মতন গোলকিপারকে কিন্তু গোল করেছে বুদ্ধির জোরে। CR7-এর স্টাইলে দাঁড়িয়েছে, অয়নদা সেভ করতে পারে কিনা। শট নিচ্ছে বিশাল বাসকে, শট এবং গোল। 11 নম্বর জার্সিদের প্লেয়ার রাজা, রাজা সেট শট নিতে আসছে SB 11 মেদিনীপুরের হয়ে। ম্যাচে গোলের সুযোগ পেয়েছিল কিন্তু গোল করতে পারেনি, গোল করার সুযোগও করে দিয়েছিল অনেকজনকে। রাজা শট নিতে আসছে SB 11 Medinipur হয়ে, রোনাল্ডো স্টাইলে কিন্তু দাঁড়িয়েছে। কী হবে, সেফ হবে না গোল হবে? গোল, বারে লেগে কিন্তু বল ঢুকে গেল। কপাল ভালো SB 11 মেদিনীপুরের এবং রাজারও। সঞ্জয় দা শট নিতে আসছে তরুণ সংঘের হয়ে। ম্যাচে কিন্তু দারুণ খেলছে, প্যানিসের মতো প্লেয়ারকে কিন্তু আটকে দিচ্ছিল সঞ্জয় দা। শট নিচ্ছে সঞ্জয় দা, 5 নম্বর জার্সিদের প্লেয়ার, ঘাটাল তরুণ সংঘের হয়ে। সঞ্জয় দা কিন্তু দারুণ শট নেয়, আমি দেখেছি, কিন্তু আজকে কী হবে বলা যাবে না, অয়নদা সেভ করে দেবে। সঞ্জয় দা শট নিচ্ছে, কাদা মাটির জন্য শট নিতে অসুবিধা হচ্ছে সব প্লেয়ারেরই। সেফ হয়ে গেল এবং SB 11 Medinipur কিন্তু প্রথম ম্যাচ জিতে গেল। কিছু করার নেই, সঞ্জয় দার শট সেফ হয়ে গেছে মাটির জন্য।